وعن ابن عمر رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال: لا تزال المسألة بأحدكم حتى يلقى الله تعالى وليس في وجهه مزعة لحم. متفق عليه. ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সর্বদা ভিক্ষা করতে থাকে এবং শেষ পর্যন্ত সে আল্লাহর সাথে সাক্ষাৎ করে, তো সে এই অবস্থা সাক্ষাৎ করবে যে তার চেহারা কোনো মাংস টুকরা থাকবে, চেহারা মাংস টুকরা থাকবে না। বুখারী, মুসলিম শরীফ। তার ভিক্ষা তার পেশা, যে ভিক্ষা করাকে পেশা করে নিয়েছে, এমন অবস্থা আল্লাহ তাআলার সামনে উঠবে, তার চেহারা কোনো মাংস টুকরা থাকবে না। এটা পেশা। এমনও ভিক্ষুক আমরা আছি, পাঁচতলা বাড়ির মালিক, কিন্তু ভিক্ষা করে। পাঁচতলা হাতে অনেক, এটা পাঁচতলা বাড়ির মালিক বলছে খবরে। বুখারী, মুসলিম শরীফ হাদিস। তো এই অবস্থা নিতে হবে, তার ছাড়া কি থাকবে না, মাংস টুকরা থাকবে না। এরপরে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপর আরোহণ করে বললেন এবং তিনি সাদাকা ভিক্ষা করা থেকে বিরত থাকার ব্যাপারে আলোচনা করলেন। এই সুযোগে তিনি বললেন, উঁচু হাত নিচু হাত চেয়ে উত্তম, আর খরচকারী হাত হচ্ছে উঁচু হাত, আর ভিক্ষাকারী হাত হচ্ছে নিচু হাত। ভিক্ষাকারী হাত হলো নিচু হাত। এই জন্য উঁচু উপর হাত থেকে নিচের হাত থেকে উপর হাতটা কি উত্তম, দামি। বুখারী, মুসলিম শরীফ হাদিস এইভাবে উল্লেখ করলেন। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, রাসূল সাল্লাল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাল বৃদ্ধি করার জন্য মানুষের নিকট ভিক্ষা চায়, সে আসলে আগুনের অঙ্গার ভিক্ষা করে। বলে সে এখন তা অল্প ভিক্ষা করুক বা বেশি ভিক্ষা করে, যদি মাল বৃদ্ধি করার জন্য ভিক্ষা করে, তার চাহিদা নাই, তারপরে সে কী করে? ভিক্ষা করে, মাল বৃদ্ধি করার জন্য জমা করে, তাহলে তার মধ্যে সে আগুনের অঙ্গার, আগুনের কয়লা ভিক্ষা করতেছে, আগুনের কয়লা কিনতে ভিক্ষা করতেছে। মুসলিম শরীফ হাদিস এভাবে উল্লেখ করে। আল্লাহ তাআলা এই সমস্ত বিষয় থেকে তার তৌফিক দান করুক। আমি আমার এক মহিলা আঙ্গুরি মহিলা দোকানে কেনতে বসে বসলাম যে আমার কাছে 250 টাকা আনি জমা দিচ্ছে, এরকম রাখেন। আমি জানি না, সদাগরের প্রান্তে মহিলা ভিক্ষুক মহিলা ইয়ে এনে এনে টাকা দিছে জমা। বাবু জানেন না, তার অ্যাকাউন্টে জনতা ব্যাংকে 70,000 টাকা ভিক্ষা করে করে জমাইছে। তার অ্যাকাউন্টে জনতা ব্যাংকে 70,000 টাকা ভিক্ষা করে করে জমাইছে। তো এরকম অনেক অনেকে আছে ভিক্ষা করে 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 জমা করে। নিষেধ, হাদিস শরীফে কি আছে? নিষেধ আছে। আল্লাহ তাআলা সমস্ত বিষয় থেকে তার তৌফিক দান করে।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।